আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। যারা আসলে অফ হোয়াইটের মধ্যে একটু স্ট্যান্ডার্ড কালারটা বেশি বেশি পছন্দ করেন, মানে আড়ং কটন কোয়ালিটির শাড়িগুলো, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই শাড়িগুলো কিন্তু প্রিমিয়াম লুকে পেয়ে যাবেন, কারণ আমাদের কাছ থেকে প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এবং থিকনেস কিন্তু আমরা 100% গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। শাড়ির ভিতরের বডি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল। এবং এই শাড়িগুলো 14 হাত থাকবে রানিং ব্লাউজ পিস সহ। এবং এই শাড়িগুলোর কোয়ালিটি আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করে থাকি। এটা কিন্তু রানিং ব্লাউজ পিস থাকবে এবং সুই সুতার কাছ থেকে শুরু করে ব্লক প্রিন্ট, হ্যান্ড এমব্রয়ডারি প্রত্যেকটা কাজ কিন্তু এই শাড়িতে করতে পারবেন। যারা আসলে ভালো শাড়ি কোথাও খুঁজে পাচ্ছে না এবং আসলে প্ল্যানিং আছে বুটিক্স হাউস নিয়ে কাজ করার জন্য, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকেই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আমরা প্রত্যেকটা শাড়ি খুব কাছে থেকে রিভিউ করে দেখাই এবং প্রত্যেকটা শাড়ি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করি, যাতে কাস্টমার ভালো করে দেখে কালারটা বুঝে এবং কি কি প্রোডাক্ট নেবে সবকিছু দেখে শুনে যাতে অর্ডারটা করতে পারে। এই শাড়িগুলো কিন্তু টোটাল চাইলে কিন্তু আপনি বাল্ক কোয়ান্টিটি নিতে পারবেন। বুটিক্সের টার্সেল করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম লুক এই শাড়িগুলো তৈরি করা। আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা 100% কোয়ালিটি মেনটেন করে কিন্তু আমাদের শাড়িগুলো সোর্স করতে পারবেন। এবং এই শাড়িগুলো কিন্তু প্রিমিয়াম লুকে কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করার জন্য সরাসরি মেসেজ করুন, সরাসরি কল করুন, সরাসরি আমাদেরকে ইনবক্স করুন, কারণ এই শাড়িগুলো আমরা নিজস্ব তার থেকে তৈরি করে থাকি এবং রেগুলার কাস্টমার যারা আছে আমাদের কাছ থেকে কালেকশন করে থাকে। এবং শাড়ির ভিতরে বডি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম লোকে এবং কতটা ফিনিশিং করে আমাদের এই শাড়িগুলো কিন্তু বানানো। টোটাল 14 হাতের শাড়ি থাকবে এবং এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ঘরে বসে থেকে ক্যাশ অন ডেলিভারিতে এবং সারা বাংলাদেশে অনলাইনে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। এক পিস স্যাম্পল নিয়ে দেখতে পারবেন শাড়ির কোয়ালিটিটা, পরবর্তীতে কিন্তু আপনি বেশি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, Imo, WhatsApp, সেখানে সরাসরি কল করতে পারেন। এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখানে কিন্তু আপনারা ভিজিট করে আমাদের টোটাল কালারগুলো দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।